শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আর এক নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা, আর এদিকে ভালো হাওয়া চলছে, তো আমি একটু ফাঁকের দিকে চলে এলাম ভিডিওটা বানানোর জন্য। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা, আজ পঞ্চাশ বাহান্ন দিনের মতো বাড়ির সমস্ত কাজ চলছিল। তো বাড়ির সমস্ত কাজ প্রায় শেষ, তো কিছু কাজ এখনো পেন্ডিং আছে। তো এখন কাজ শেষ হয়ে গেছে, তো এখন আমাকে যেতে হবে আবার ব্যাঙ্গালোর। সো বন্ধুরা তাই আমি এখন সমস্ত কাজ বন্ধ করে যাব ব্যাঙ্গালোর। আর আমার যে সেকেন্ড বাড়ির যে কাজগুলো হচ্ছে, সো ওটাও এখন স্টপ থাকবে কিছুদিনের জন্য। তো ব্যাঙ্গালোর থেকে এসে আমি আবার সমস্ত কাজ শুরু করব। ব্যাঙ্গালোর যাওয়ার জন্য আমাকে কিছু জিনিসপত্র নিয়ে আসতে হবে, নিয়ে যাওয়ার জন্য। ওখানে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো আমার পছন্দ না, তাই কিছু কিছু জিনিস আমি এখান থেকেই নিয়ে যাই। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাবো রেডি হয়ে বাজারে। তো বাজারে গিয়ে জিনিসপত্রগুলো কিনবো। যখন আমরা বাইরে পড়াশোনার জন্য যাই তখন একটা ছেলে হোস্টেলে থাকলে তার কি কি প্রয়োজন হয়, তো সেই জিনিসগুলোই আজকে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো বেশি আর ফ্যাট না বকে ব্লগটা শুরু করা যাক, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
বন্ধুরা বাজার করার সময় আমি ক্লিপগুলোকে নিতে পারিনি, তো এখন আমি চলে এসেছি চুল কাটার জন্য সেলুনে। তো বন্ধুরা ঝটপট করে চুল কাটা কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়িতে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে কেমন রোদ, আর ফটাক করে আমি রেডি হয়ে চলে গেছিলাম বাবার সাথে ব্যাংকে। সো ব্যাংকে কিছু কাজ কমপ্লিট করে বাবার সাথে যাচ্ছি তমলুকে। তো চলো তমলুক গিয়ে একদম তোমাদের সাথে কথা হচ্ছে।
মেঘের ওয়েদার দেখতে পাচ্ছ। তো এখন চলে এসেছি তমলুকে, আর এখান থেকে রিপোর্ট নেওয়ার আছে, তো গেছে রিপোর্ট নেওয়ার জন্য, আর আমি এখানে বসে আছি। তো বন্ধুরা এখানে এসে অনেকক্ষণ অপেক্ষা করছি, আর এদিকে মেঘের অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, পুরো ওয়েদারটা মোটামুটি দারুণ আছে।
ওখানে সমস্ত কাজ কমপ্লিট করে চলে গেছিলাম বেঙ্গল টাইলসে। কিছু জিনিসপত্র নেওয়া ছিল, তো সেগুলোই আমি যাওয়ার আগে কিনতে চলে এলাম।
সো অনেক খোঁজাখুঁজি করার পরে জিনিসগুলো পেয়ে গেলাম, আর জিনিসগুলো পছন্দ হয়ে গেছে। তো চলো মাপামাপি হচ্ছে ওদিকে, আর আমি ততক্ষণ বিলিং সেকশানে যাই। তো যেহেতু আগের বারের কিছু জিনিস আমি ফেরত দিয়ে গেছিলাম, আর এখানে টাকা ফেরত দেয়নি, অ্যাড করে দিয়েছিল পেমেন্ট, তো এটা থেকেই আমি আবার কিছু মাল নেব। আর দেখতেই পাচ্ছ এদের গোডাউন।
তো তারপরে আমি চলে আসি বিলিং সেকশানে। তো তারপরে এসে আমি ওই কাগজটাকে দেখাই, তো যত টাকা ছিল তার থেকে একশো টাকা আমার বেশি হয়েছিল। সো একশো টাকা ওখানে পেমেন্ট করে বিলটা নিয়ে যাই গোডাউনের দিকে। তারপর ওনাদেরকে বিলটা দেওয়ায় ওনারা নিয়ে চলে যায় গোডাউনের ভেতরে, ওখান থেকে মালগুলো নিয়ে আসার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বেঙ্গল টাইলস, আমার জীবনে ফার্স্ট আমি এখানে আসা আর লাস্ট আজকেই এখান থেকে জিনিসপত্র নিয়ে যাওয়া। যেহেতু এখানে প্রাইসটা অনেকটাই বেশি, মানে অনেকটাই বেশি বাজারে যে দাম তার থেকে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে ওনারা কোনো রকমভাবে কোনো বিল দেয় না, বিল নিতে হলে জিএসটি আলাদাভাবে লাগে। আগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমি এখান থেকে অনেক টাইলস নিয়ে গেছিলাম, তো সেই টাইলসের মধ্যে দু বক্স কি তিন বক্সের মতো বেশি হয়েছিল। তো সেটাই আমি এখানে ফেরত দিতে এসেছিলাম, ওনারা ফেরত নিয়েও নিয়েছিল। তারপরে ওনারা ওই টাকাটা না ফেরত দিয়ে ওনারা ওই রিসিভ কপিতে টাকাটা অ্যাড করে দিয়েছিল।
সো সেই অ্যাড টাকাটা যখন আমি এবারে নিয়ে এলাম জিনিসপত্র নেওয়ার জন্য, তখন ওনারা বলছে যে টাকার পরিমাণটা বেশি, কিন্তু আমার ওই রিসিপ্ট কপিতে লেখা আছে টাকার পরিমাণটা কম। সো তারপরে তো ওনাদের আবার জিএসটি আছে। সো তাই ভাবলাম যে এটাই আমার লাস্ট এখানে আসা, এরপরে কখনো নয়। দু নম্বরিতে ভরে গেছে সব জায়গা, আর কি আর করা যাবে। সো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে জিনিসপত্র রেখে মাকে নিয়ে চলে গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে, কারণ মায়ের দাঁতে খুব প্রবলেম হচ্ছিলো, অনেকদিন ধরেই বলছিল। তো দাঁতটা তোলার জন্য, তো দাঁত যেহেতু তোলেনি, যেহেতু দাঁতে খুব ব্যথা ছিল, তো ওটাকে ওয়াশ করে তারপরে চলে এসেছিলাম আমি বাজারে মাছ নেওয়ার জন্য। মাছ নেওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম মুড়ি নেওয়ার জন্য, যেহেতু মুড়ি নেওয়ার ছিল।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ, আর পুরো ঘেমে গেছি। তো এদিকে নিয়ে যাওয়ার জন্য সব কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি, বিস্কিট বাগেরা, আর এতে সব মাল মশলা, আর এইতে হচ্ছে মুড়ি আছে। আর আর দেখতেই পেয়েছিলে যে তোমরা বেঙ্গল টাইলসে গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে চলে এসেছি। এই জায়গাটাতে বেসিন লাগানো হবে, তো এর উপরে যে খালি অংশটা থাকবে, তো এখানে একটা মিরর লাগানো হবে, ওই কারণে একটা মিরর নিয়ে চলে এসেছি। বাথরুমের জন্য এই স্ট্যান্ডটাও নিয়ে চলে এসেছি লাগানোর জন্য, টাওয়ালের জন্য। হ্যাঁ যাচ্ছি। তো বন্ধুরা চলো ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। নতুন অতিথি এসেছে, আর দেখতেই পাচ্ছ ওই যে।
তো বন্ধুরা ফ্রেশ হয়ে বসে পড়েছিলাম লাগেজ গোছানোর জন্য। তো বেশি জামা প্যান্ট নিয়ে যাবো না, তো তাই কিছু জামা প্যান্ট নিয়ে নিয়েছিলাম। আর এদিকে স্ন্যাক্স আর ব্রাশ কলগেট তো কম্পালসারি লাগেই। আর আমার ল্যাপটপের কিছু জিনিসপত্র নিয়ে আমার লাগেজ গোছানোটা কমপ্লিট করলাম। আর এদিকে বাবা মুড়ির বস্তাটাকে ভালো করে বেঁধে দিচ্ছিল নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে শেষ রাত বাড়িতে, তো কালকেই বেরিয়ে যাবো ব্যাঙ্গালোরের জন্য। যারা বাইরে থাকো পড়াশোনার জন্য তারা ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারো যে কি হয় ফিলিংসটা। তো বন্ধুরা কালকে যেহেতু বেরিয়ে যাবো, তো কাল থেকে আবার নতুন নতুন তোমরা ব্লগ দেখতে পাবে। তো ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও তোমরা তাড়াতাড়ি। বন্ধুরা ব্লগটাকে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটি এই পর্যন্ত। দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।